সো এই সেক্টরে নতুন মেয়েরা আসবে কাজ করতে ব্র্যান্ড যারা আছে তারাও প্রমোট করবে নতুন ইনফ্লুয়েন্সার্স তৈরি করবে যেমন চায়না মার্ট কিন্তু বিগত বছরে আমি বাদেও আরও অনেক ইউটিউবার ইনফ্লুয়েন্সার্স তৈরি করেছে চায়না মার্ট থেকে তৈরি হয়েছে তো এই জন্য আমি চায়না মার্টকে একটা ধন্যবাদ দিতে চাই বিশেষভাবে আমাদের লাইফ স্টাইলে যা যা দরকার একদম কিছুই আপনারা পাবেন এবং পরবর্তীতে আমরা কিন্তু ড্রেস ড্রেস জুয়েলারি শুজ স্নিকার্স এবং আদার্স আরো কালেকশন ব্যাগ ট্রাভেল ব্যাগ নিয়ে আসবো এবং যমুনা ফিচার পার্ক আসলে আমরা সিলেক্ট করেছি কারণ আমাদের অডিয়েন্স আমাদের ক্রেতা তাদের পছন্দের শীর্ষে ছিল যমুনা ফিচার পার্ক এবং পরবর্তীতে ইনশাল্লাহ হয়তো আরো অন্য অনেক জায়গায় বা মার্কেটে আমাদের শুরু উদ্বোধন হবে ইনশাল্লাহ শাকিব খানের পরিবারের সাথে আপনার খুব চমৎকার একটা সম্পর্ক আপনার রান্না করা খাবার জয়ও খেয়েছে শাকিব ভাইয়ের দরত সিনেমা মুক্তি পেয়েছে এই সিনেমাটা দেখা হয়েছে কিনা কিংবা এই দরত সিনেমা নিয়ে আপনার পরিকল্পনা কি দরত সিনেমার গান দেখা হয়েছে আর ইনশাআল্লাহ সিনেমা হলে গিয়েও দেখব সময় সুযোগ হলে আর যেটা আপনি বলছিলেন যে আপনার রান্না করা খাবার জয় অনেকবার খেয়েছে তো জয়কে দেশের বাইরে তো জয় এখন

আমি বলবো যে প্রত্যেকটা মেয়েকে সচেতন থাকতে হবে তার ফিটনেস নিয়ে তার স্টাইল নিয়ে ফ্যাশন নিয়ে যেহেতু আমাদেরকে হাজার হাজার ক্যামেরা দেখছে

আবার সৌন্দর্যতা ধরে রাখতে গেলে তাকে একটা সুন্দর মনের অধিকারী হতে হবে আপনি যতই মেকআপ করেন আপনার যদি মনটা সুন্দর না হয় আপনার চেহারায় সেটা কখনোই রিফ্লেক্ট করবে না আমি মনে করি আমি এমন একটা মানুষ যে আমি সবসময় মানুষের উপকারই করতে চাই কখনও কারো ক্ষতি করা বা হিংসা করা বা এই ধরনের মানে মনের ভিতর কোনো ক্ষোভ রাখা এগুলো আমার মধ্যে নেই আমি মানুষের নিতান্তই উপকার করাই পছন্দ করি এটা হয়তো আমার চেহারায় ফুটে ওঠে এবং আমি সবসময় স্যাটিসফ্যাকশনটা পছন্দ করি যে আমি যতটুকু যেটুকুই আসতে পেরেছি যে অবস্থানে ওটা নিয়ে আমি স্যাটিসফাইড থাকতে পছন্দ করি মানে ইনার বিউটিটা যদি আপনার ফেসে রিফ্লেক্ট করে সেটাই আমার মনে হয় বেস্ট বিউটি